কেমনি কি করে হিসাব নাই। আগে ওইটা আপল ছিল, আপল ছিল।
লাখ লাখ টাকা না থাকতো তাহলে মনে করতে টাকা টাকা
এই বাচ্চাদের ব্যান্ড নাই? বাচ্চা বাচ্চাদের বাচ্চাদের ব্যান্ড আছে পাঁচ বছর।
প্রবলেম আছে। তো বয়স পাঁচ বছর। কি ভাই কি লাগবো প্যান? কার জন্য? আপনার জন্য?
কত করে নিচ্ছে?
কালারগুলো গ্যারান্টি। জিনিস দেখে দাম বলছি, কাপড় দেখে দাম বলছি, কালার মাল
কত দেওয়া লাগবে
বলেন, বলা যাবে, বলেন, বলা যাবে।
সাতশো টাকা
সাত আটশো টাকা কিনতো ভাই,
এ ভাই এগুলা কালো কালার আছে?
বারোশো টাকা না
এ কি দেখে কালো কালার আছে রে?
বারোশো টাকা কালো হয়েছে সামনে
কই?
তোর একশো একশো কালার গুলা গ্যারান্টি।
আরে এগুলো না, এটা তো অন্য কাপড়ের আবার। এই যে এই কাপড়, এই কাপড়ের ভিতরে।
পান নাই ভাই, ওটা চারশো টাকার প্যান না ভাই, বাড়াইতে পারলে আইতো এগারোশো টাকা, এগারোশো টাকা হলে এক হাজার টাকা চলবে।
নয়শো টাকা তোলা না, নয়শো টাকা।
এই টাকা রে চেঞ্জ করে দেন।
ওই রাস্তার কাজ চলতেছে না।
এই মামা, এই কেমন লাগে রে? ভাই কেমন লাগে রে?
এছাড়া অন্য কোনো কোয়ালিটি
এটা না, আর একটা আছে ওই
ওই পাশে দোকান অভাব নেই।
ওই যে
আমি
পিছে যান, পিছে যান, আয়ও না, যায়ও না, খারাপ রাস্তা।
যদি যদি বাপ বয়সের
তিরিশ টাকা বলে দেন দেন, টাকার হইব না।
না ভালো লাগে না। একটা রাবার নাও তো,
হ্যাঁ,
আর একতলা হয়ে গেলে আর আমগুলো এখানে না আর কেউ ইয়া ক্ষমতা দেখাইতে পারবো না।
ভাই খাতা দেখান তো,
এখন আমরা বালু টাইনি আইনা ঘরের ভিতরে রাখতে পারবো।
একটা পেন্সিল দেন ভালো।
নিচতলা হয়ে গেলে ফ্লোর করে দিয়া সাইড দিয়ে আড়াই ফিট গাছ করে দিয়ে সব মালামাল বিক্রি করবো।
কি করে ওটা
এটা ভিতরে
বালু আমরা সম্ভবত ঢুকে রাখি,
সব কিছু আপনার লোহা ভাঙ্গার ভিতরে হবে।
আমরা নিচতলায় সুন্দর হয়ে কাজ করবো, বাইরে চুরি ডাকাতি কম হবে, গেটের মতো দিয়ে
এগুলোর ভিতরে ছোট সাইজ আছে না যে?
আছে। বাংলা
তিনটাই লাগবে,
হ্যাঁ,
তিনটাই। আর মোটা নাই?
ওটা নিতে গেলে আবার তিরিশ টাকা, কিন্তু একই রকম প্রায়।
না না, আরো মানে আরো সংখ্যা বেশি, একটু কম না।
কত
এক হাজার।
ইংরেজিটা আরেকটা আরেক পিস লোন তো পাল্টে
টাকা চেঞ্জ করা লাগবে,
আ ফালাই আনতেছি, আমরা ট্যাটু করেন।
টাকা চেঞ্জ করে নিয়ে আসেন।
এমন ফালাই আনতেছি।
নাম্বার কই? নাম্বার মোবাইল মোবাইল নাম্বার লাগবে।
ওই যে ওই যে নাম্বার, এটা এই যে কাট। মোবাইল, আপনার মোবাইল নম্বর, আপনার নম্বর দিয়ে দেন, আমি নম্বর লিখে দিয়ে নাইলে জমবে।
আপনার নাম্বার একটা নিয়ে আসেন, মোবাইল নাম্বারটা নিয়ে আসেন।
ভাই।
পেন্সিল দেন একটা,
হ্যাঁ
পেন্সিল দেন একটা, একটা পেন্সিল দেন
নেন না
ভালো দেখে দেন।
বড় ভাই, আজকে তো টাকা লাগবো।
কত করে?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনটা হলো ষাট টাকা।
তিনটা পঞ্চাশ টাকা দেন। আর কলমের ডজন কোনটা কত?
দেন দুটো রাবার, একটা পেন্সিল আর একটা তোমারই ছবি কত
একদম তিনশো টাকা। সকাল বন্ধ করে।
হাজারের টাইম তো আপনি আশি টাকা দেন, আশি টাকা দেন। হ্যাঁ কয়টা?
এগুলো আবার কয় টাকা পিস?
না ভাই, এখান থেকে দশ টাকা পিস।
দশ টাকা করে।
না না,
এই যে ভাই,
এই তো টাকাটা লোন
আমি এক হাজার টাকা দিছিলাম,
উনি টাকা ছিল
দেড়শো টাকা,
আপনি দিচ্ছেন?
আমি এক হাজার টাকা ওই যে কার্ড ঢুকানো লেগা, ওই কার্ড।
দেড়শো টাকা রাখেন, নেন। দুইটা রাবার, একটা পেন্সিল আর একশো বিশ, চল্লিশ, পঞ্চাশ।
এলো মোবাইল নাম্বারটা আছে মুখস্থ?
হ্যাঁ, আমার কাছে আমার মনে হতো
যে কোনো একটা মোবাইল নাম্বার দেন। আপনি কি জানি
কলম কলম লাগবে।
কি করলাম?
নেটের আছে না, পাঁচ টাকা না,
তো আজকে না হলে ভালো হয়। আমার একটু আজকে কি কষ্ট মষ্ট করে চলতে পারেন, কালকে তো অ্যাভেলেবেল, কালকে একটু বেশি করে দিয়ে দেন।
ভাই।
না ছিল আজকে, আজকে দিন না যাক, এই যে তাও তো দিলাম পঞ্চাশ হাজার, কালকে তো টাকা অ্যাভেলেবেল হবে, কালকে আর টাকা সমস্যা নেই, আজকে কষ্ট করে চলে।
এক ডজন দেন, এক ডজন দেন, এক ডজন।
আর এদিকে কি অবস্থা? আমার এই বাড়ির কি অবস্থা?
এবারে তো কালকে সবই ক্লিয়ার হবে।
এটি খুলে নিয়ে যাবে, তার কাটা মার কাটি গাছে তো মানুষ আছে।
হ্যাঁ, না সব কালকে জমা হবে।
চল্লিশ একশো নাম্বারটা একটু কোন তো এই নাম্বারটা। হ্যাঁ তোলে আজকে যান, কালকে
চল্লিশ একষট্টি জিরো জিরো ফোর।
কালকে।